প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনলাইনে আছেন আমার সাথে যুক্ত হতে পারেন। বিভিন্ন গণমাধ্যমে এবং বিভিন্ন রিপোর্টে আপনাদের ইতিপূর্বে দেখেছেন এবং আমিও বিভিন্ন রিপোর্ট দেখানোর চেষ্টা করেছি। আজকে এই যে যে রিপোর্টটি নিয়ে আমি লাইভে এসেছি, এই রিপোর্ট সম্পর্কে আদ্যপ্রান্ত একটু তুলে ধরার চেষ্টা করব। মূলত ফুচকা একটি জনপ্রিয় একটি খাবার, বিশেষ করে কোমলমতি শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়সের সকল মানুষ কিন্তু এই ফুচকা খেয়ে থাকেন। এখানে যিনি কর্মরত আছেন তার কাছ থেকে অনুমতি নিয়ে তাকে মানে স্ক্রিনে না আনার শর্তে আমি রিপোর্টটি লাইভে আনতে সক্ষম হয়েছি। তবে তার কাছে তিনি একটা অনুরোধ জানিয়েছেন, তিনি যেহেতু পেশাজীবী মানুষ এবং তিনি অনুরোধ করছেন যে সামাজিকভাবে তিনি হেয় হবেন, এ কারণে তাকে আমি লাইভে আনছি না। ফুচকা যে প্রথম যে বিষয়টা আছে, ফুচকা তৈরির যে প্রক্রিয়া কেন পাড়াতে হয় আমি তার কাছ থেকে একটু জানবো। আচ্ছা, আপনার চেহারা আমি আনতেছি না, এই যে এই ফুচকাটা কেন পাড়াতে হয় একটু বলবেন আমাকে, একটু বলেন।
এই ফুচকাটা হচ্ছে গিয়ে মনে করেন যে যদি না পারাই তাতে মনে করেন যে ফলবো না, এটা তেল তেলা হইব না, বুঝছেন?
তেল তেলা হবে না, মানে পাড়াতে হবে।
পাড়াতে হবে। এটা খামিজ মনে করেন যে এইভাবে দিতে হইব, এইভাবে ছাড়া মনে করেন যে ফুচকা হইব না।
আচ্ছা, কতক্ষণ পাড়াইতে হইব?
তাও আধা ঘন্টার মতো পাড়াইতে হইব।
আচ্ছা, এটা কি আপনারা জামাই বউ পোলা মায়া সবাই নিয়ে পাড়ান?
জি না, এটা শুধু আমি একা পারাই।
আপনি একা পারান, মানে আপনার পায়ের মধ্যে একটা জাদু আছে, এই তো?
জি,
আপনারা দেখছেন যে যিনি প্রস্তুতকারক তিনি তার কারিশমায় দেখাচ্ছেন যে কিভাবে পায়ে মানে পারিয়ে আপনার মুখরোচক ফুচকা তৈরি করছেন। এবং এটা তিনি বলছেন যে এই ফুচকার যে প্রথম যে এটাকে কি বলে যে আটাটা পারাচ্ছেন, এই খামিজ, এই খামিজকে না পারালে এ মানুষ হবে না, আর মানুষ না হলে ফুচকা হইব না।
এটা খামিজ খামিজ।
এই কেন পারাইতে হয় সে বিষয় তো আপনি জানলেন যে এইটার মধ্যে যে তালমাকনা নামক একটি রয়েছে, এই তালমাকনা আঠালো ভাব তৈরি করে। এই আঠালো ভাব মানে হাতে দিয়ে কোনোভাবেই পেশি শক্তির কাজ করে না, যার কারণে এটা পাড়াতে হয়।
জি,
এই পাড়ায়া আপনার এই ফুচকাগুলো তৈরি করা হয়। আপনি একটু ওইটা একটু উঠায় দেখান তো। ওই আপনি না, আপনি আপনার কাজ করেন, আপনি আপনার কাজ করেন, এটা আবার আপনার চেহারাই বা আপনি মন খারাপ করবেন। ওই আর একটু উঠাও। বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায়, বিশেষ করে ঢাকা সিটির বিভিন্ন জায়গায় এই ধরনের অসংখ্য কারখানা রয়েছে। আমরা যতবারই জানার চেষ্টা করেছি আসলে মূল বিষয়টা কিন্তু সবাই এড়িয়ে গেছেন। তবে এখানে যিনি কর্মরত আছেন তিনি কিন্তু অকপটে স্বীকার করলেন এবং তিনি বলতে চাচ্ছেন যে এভাবে না পারালে কিন্তু ফুচকার যে খামিজটা বা খামির তৈরি হবে না।
তো এই খামির তৈরি করার জন্য প্রথমেই তাদের যে আটা গোলানোর পরে এইটা ইচ্ছা মতো পাড়াই দিব, মানে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট পাড়াতে হবে। পাড়ানোর পরে যখন এটা মোটামুটি একটু নরম হবে, সফট হবে, মিশে যাবে, তারপর এইটা এই মেশিনের মাধ্যমে এটা রুটি তৈরি করবেন। রুটি তৈরি করে তারপরে বিভিন্ন ডিব্বার যে সাইজ রয়েছে, ফুচকার যে সাইজ, সেই সেই সাইজটা দিয়ে তারা কোপাবেন নাকি? হ্যাঁ, আচ্ছা, কাটতে হবে।
জি জি, কাটতে হবে।
আপনি পারেন। আচ্ছা, আপনি পারেন থাকেন, আপনার পরে আসতেছি। এটা আসলে আমরা যে যাই বলি না কেন, তিনি তার কর্ম করছেন, তিনি কাজ করতেছেন, সমস্যা নেই। এখানে কে কে আছেন? পরিবার না পরিবার বাইরে কেউ?
না, পরিবারে।
পরিবার না? তাহলে পরিবারের আমি কোনো নারীর চেহারা আনতে চাচ্ছি না, কারণ তার নারীরা হচ্ছে আমাদের মা বোন, আমাদের পরিবারেরই একটা অংশ। আমি কাউকে হেয় বা ছোট করার জন্য কোনো চেষ্টা করব না। আরো একটি বিষয় এখানে কাজ করছে, সেটি হচ্ছে ছোট্ট পরিসরে একটি প্রতিষ্ঠানে তারা যেভাবে আসলে অনেকবার অনেকেই চেষ্টা করেছেন যে প্রযুক্তিগতভাবে তারা উন্নতি করতে, এই ফুচকা তৈরির যে নেপথ্যে যে রয়েছে, যতই আধুনিকায়ন করা হোক না কেন, ফুচকা না পারালে এই ফুচকা তৈরির যে খামিরটা আছে বা খামির, এই খামির না পারালে ফুচকা তৈরির যে মূল রুটি, রুটি তৈরি করা যাবে না। তবে এখানে যারা কর্মরত আছেন তাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, সেটা হচ্ছে তারা যেন এ ধরনের কারখানার মধ্যে অবশ্যই যারা কাজ করছেন যতটুকু পারেন তারা যেন পরিপাটি করে কাজ করেন। এই আপনি ওই পুরো ইগুলা উঠান তো, ওটার কি কয়, পর্দাগুলো উঠান।
এই এই পর্যন্ত উঠান যাবে, উপরে উঠান যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই এভাবে ঢাকে রাখতে
ঠিক আছে, আর লাগবে না। প্রতিদিন কয় লাখ ফুচকা তৈরি হয়?
প্রতিদিন চল্লিশ পঞ্চাশ কেজি।
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, সেখানে আনুমানিক বিশ পঞ্চাশ হাজার ফুচকা তৈরি হয় এবং তারা এটা কেজি হিসাবে বিক্রি করেন। সবচাইতে মজার একটি বিষয় হচ্ছে, আমার দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল, তা আজকে কাকতালীয়ভাবে আমি দেখতে পেলাম যে ফুচকা তৈরির যে মূল বিষয়টা, যেটা অনেকেই দেখতে চাচ্ছেন, বিভিন্ন সময় আমাকে অনুরোধ জানিয়েছেন ফুচকা তৈরির, ফুচকা কিভাবে তৈরি করা হয়। তা আসলে এটা আমরা নেতিবাচক ইতিবাচক যে যাই বলি না কেন, এইটা যেভাবেই হোক, এই ফুচকা এমন একটা মানে খাবার, মুখরোচক খাবার, এই ফুচকা যদি টয়লেটেও তৈরি করা হয় তারপরও আমাদের নারীরা খাবে, বা ফুচকা প্রেমিক যারা আছে তারা খাবেই। এই তাদের তাদের কিছু যায় আসে না, মাথার ঘাম পায়ে ফেলে সেই পা দিয়ে পারাবে, খাবে, তাতে কিছু যায় আসে না।
আজকে আপনি কত বছর ধরে ফুচকা পাড়াচ্ছেন?
আমি প্রায় ছয় সাত বছর ধরে।
ছয় বছর সাত বছর যাবত তিনি পাড়াচ্ছেন, মানে এই এই খামির তৈরি করছেন এভাবে পারিয়ে। আহ আসলে বলার কিছু নেই। আর যেহেতু তার সাথে এটা আমি প্রথমেই বলে নিচ্ছি যে তার চেহারা আমি আনবো না, আর আনার ইচ্ছেও নেই, কারণ তিনি কাজ করতেছেন, এতে তার কাজের কাস্টমার নষ্ট হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের সামাজিকভাবে তিনি একটা ঝামেলার মধ্যে পড়বেন। এই তুমি একটু শোনো। এরপরে এই খামির পায়ে পাড়ানো খামিরের পরে এই মেশিনের মাধ্যমে যাবে, এরপর রুটি তৈরি হওয়ার পরে এই টেবিলে আসবে। এই টেবিলে আসার পরে ছোট ছোট করে কাটা হবে, কাটার পরে এই যে এইভাবে রেখেছেন, এরপরে ওই রুমে এটা ভাজা হবে, তাই তো?
জি জি জি, ওই যে
হ্যাঁ, গুড। পাড়াইতে থাকেন, বেশ মজা লাগতেছে।
হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকার চেষ্টা করি যতটুকু সম্ভব।
যতটুকু সম্ভব আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা মানে বজায় রেখে চলেন, এই তো?
জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন যে হালাল একটি খাবার, হালাল খাবারটা তো হালাল, হালাল হালাল খাবার মানে তারা যে পারাচ্ছেন, তবে পা কিন্তু ধোয়া ধোয়া না, পাও ধোয়া।
আমরা জি খাবার হালাল, জি পাও ধোয়া। আমরা সারাদিনও বাসা এই এই রুমের তা মনে করেন যে বাইরে নেতো সারাদিন এই জায়গায় থাকি,
এই মানে এই রুম থেকে অন্য রুমে যান নাই তো?
যাই না না
আচ্ছা, এরপরে না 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 এইটা হচ্ছে কাটিং করার পরে ছোট ছোট যে রুটি তৈরি করা হয়, এরপরে এটা তেলে ভাজা হয়, এরপরে ওই চুলায় ভাজেন।
মারো খাবার
বাকি যাও, সবাই খাওয়া দাওয়া করে আসো, কোনো ব্যাপার না, যাও।
আমার হয়ে গেছে।
হয়ে গেছে পারানো শেষ, এরপরে এটা চলে যাবে মেশিনে।
জি, এনে কাটবো, আবার প্যারাসিটামল রাখবো, তারপর হলো মেশিন এর পরে বলবো।
আচ্ছা ঠিক আছে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তা আজকে যারা আছেন, আমার যে যে মিডিয়ায় প্রায় পাঁচ লাখ ষাট হাজার যারা পরিবারের সদস্য আছেন, সবাইকে ফুচকার দাওয়াত রইল। আমার এই ভাই সবাইকে ফুচকার দাওয়াত দিয়েছেন, সবাইকে ফুচকার দাওয়াত। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাইরা আছেন এবং দেশের ভাই এবং বোনেরা আছেন, সবাইকে ফুচকার দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই আসবেন, ফুচকা খাবেন এবং এই ফুচকা খেয়ে আপনাদের রিভিউ দিবেন ফুচকাটার স্বাদ কেমন হয়েছে। এই ফুচকার আপনাদের রিভিউ জানার অধীর আগ্রহে আমরা অপেক্ষা করলাম যে আজকের এই ফুচকা খাওয়ার পরে নিশ্চয়ই আপনারা রিভিউ দিবেন যে ফুচকাটা আজকে কেমন হয়েছে, টক ঝাল মিষ্টি স্বাদটা কেমন হয়েছে। আবার কেউ কেউ বলবেন হয়তো সেই রকম স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদের ফুচকার আজকে আপনার কাছে কেমন লেগেছে আপনারা জানবেন। আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম।
সবাই ভালো থাকবেন এবং আগামীতে আরো কিছু নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং পিতামাতা যদি বেঁচে থাকে তাদের খ্যাতমতে নিজেকে বিলিয়ে দিবেন, কারণ পিতামাতার পায়ের নিচেই সন্তানের বেশ। কোনোভাবেই পিতামাতাকে অবহেলা করবেন না। পিতামাতাকে যদি অবহেলা করেন তাহলে দুনিয়া এবং আখেরাত দুইটাই কিন্তু আপনার জাহান্নামে যাবে, কোনো গুলি পাবেন না।
কোনো কিছু পাবেন না। একালো খেলেন, পরকালো খেলেন। এগুলো এমনি বটিতে কাটতে।
এমনি বটি দিয়ে কাটতে হবে না?
জি
হ্যাঁ, গুড। বন্ধুরা সবাই ফুচকার দাওয়াত রইল। বটি দিয়ে মানে কাটা হবে, কাটছি আপনাদের জন্য ফুচকা তৈরির রুটি তৈরি করছি। এই কাটা শেষ।
জি।
এরপরে এরপরে কি কোথায় যাবে?
এইগুলো আবার এই যে এমনি করতে হইব, এই যে এমনি এমনি পায়ের কাজ শেষ, পায়ের জি, সব হাতের কাজ।
পায়ের কাজ শেষ, এখন হাতের কাজ। ভাবি কি কাজ করবেন?
জি ভাই,
ভিতরে যাবেন? যান, আপনি যান। আমার বোন আসছে কাজ করতে, বোনকে তো আনা যাবে না, ভাই হিসাবে তো বোনের ক্ষতি অবশ্যই করতে পারবো না, কোনোভাবেই সম্ভব না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কত আধুনিক প্রযুক্তিগত যত মেশিনারি ছিল সব বাদ, কিসের আধুনিকায়ন? এর যে যে হাতের যে কারিশমা, পায়ের কারিশমা, এটা দেখেই তো আমি মুগ্ধ। আপা কত বছর যাবত কাজ করতেছেন আপা?
এই ছয় বছর,
ছয় বছর যাবত। এই আপনার সংসারের জীবনের বয়স কত?
সাত বছর।
সাত বছর। আপনাদের কি নিজেরা বিয়ে শাদী করছেন না পারিবারিক?
পারিবারিক।
পারিবারিক ভাবে। যাক, দাম্পত্য জীবনে আপনারা ভালো আছেন না?
ইনশাল্লাহ।
যাক, এই পরিবারটির জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরিবারের যে যারা কোমলমতি শিশু আছে তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা তাদের যেন ভালো রাখেন। স্বামী স্ত্রী মিলে নিজেদের কঠিন পরিশ্রম করে আয় করছেন। তবে শেষ না পা, এরপর এটা কি করবেন?
প্যারাসি।
হ্যাঁ, এখন ছিঁড়বেন না?
এগুলা শিল্প। জি,
আচ্ছা, আপনি কাজ করেন, আমার ভালোই লাগতেছে। আবার দেখবেন কয়েকদিন পরে আবার এই সাংবাদিকতা বাদ দিয়ে আমি আবার ফুচকার ব্যবসা শুরু করে না দিই। আমি কিন্তু আমার কথা রেখেছি। আমার এখানে যে বোন কাজ করতেছেন, ভাই কাজ করতেছেন, কারো চেহারাই কিন্তু আমি স্ক্রিনে আনতেছি না। আবার কেউ আপনারা এখানে বিরূপ মন্তব্য মন্তব্য করবেন না। ফুচকা খাবেন, ফুচকা যেহেতু খান অস্বীকার করার সুযোগ নাই। আজকে নাক ছিটকাইলে কোনো লাভ হইব না। এক প্লেট ফুচকা পঞ্চাশ টাকা দেওয়া ঠিকই কিন্তু খান। যাই হোক, খুব ভালো লাগলো। আর আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি খুব ভালো মনের মানুষ, আমাকে সহযোগিতা করেছেন এবং আমাকে রিপোর্টটি করার জন্য সাহায্য করেছেন। আপনার ওয়াইফ যিনি আছেন, আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা দুইজনেই খুব ভালো।
বসেন ভাই, খাওয়া দাওয়া করেন ভাই,
এই মাশাআল্লাহ, আমাকে দেখেন দুপুরে খাওয়া দাওয়ার দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ।
ভাই খাওয়া দাওয়া করেন।
না আলহামদুলিল্লাহ, আসলে আমি না না আমি না না আমি কোথাও কাজে আসলে কোনো কিছু খাই না, নিষেধ আছে।
চা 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 নাস্তা ব্যবস্থা করবো। ছোট ভাইটা খান নাকি এই যে কোনো
আমি তো আপনাদের জন্য দোয়া করি আর যেন আপনারা আরো বেশি অনেক উপরে ওঠেন, অনেক বেশি সম্পদ অর্জন করতে পারেন, টাকা পয়সা কামান, একটু জায়গার মালিক হন, এটা আমি কামনা করি। বাবু কই?
বাবু নানা গো বাসায় গেছে ওই সাইডে।
আচ্ছা ঠিক আছে, থাক,
ভাই ভাই।
ঠিক আছে।